গুড মর্নিং ফ্রেন্ডস, তো তোমরা দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল আজকে বেরিয়ে পড়েছি। আজকে 26শে জানুয়ারির দিন। তো আমরা এসেছি একটা নতুন গন্তব্যের জন্য, যেখানে তোমাদের আমরা দেখাবো, ঘুরে দেখাবো অম্বিকা কালনার যে 108 শিব মন্দির আছে সেটা। তো সেই কারণে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। তোমরা শিয়ালদা বা হাওড়া যে কোনো জায়গা থেকেই ট্রেন পেয়ে যাবে। আর তার জন্য তোমাদেরকে ওই 8টা 6 একটা ট্রেন আছে শিয়ালদা থেকে, যেটা আমরা ধরে নিয়েছিলাম, সেটা মোটামুটি ওই 10টা 15 বা 10:30 নাগাদ এই অম্বিকা কালনায় পৌঁছে দেবে। আর না হলে তোমরা হাওড়াগামী, মানে হাওড়া থেকে যে কোনো ট্রেন যেটা কাটোয়া যাচ্ছে সেইটাও ধরে নিতে পারো। তো এইটার টাইমিংটা আমার সুইটেবল লাগছে বলে আমি এটা ধরে নিয়েছি, কেননা আমরা একদিনের জন্য ট্যুর করতে এসেছি আর সেই দিনই আমরা ফিরে যাব। তো সেই কারণে আমরা এই ট্রেনটা অ্যাভেল করেছি। তোমরা চাইলে অন্য ট্রেনেও আসতে পারো। তো আমরা আজকে যে ব্লগটা করছি সেটাতে তোমাদেরকে ঘুরে দেখাবো অনেক অনেক জায়গা। মানে এখানে বেসিক্যালি অনেক ধরনের মন্দির আছে, কোথায় ভোগ পাওয়া যায় আর কোথায় কি পাওয়া যায় সমস্ত ডিটেলস তোমাদেরকে শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করো। দেখো আমরা এই স্টেশনে এসে গেছি, এই অম্বিকা কালনা, এখানে নেমেছি। এবার দেখাবো তোমাদেরকে কিভাবে যেতে হবে। তো দেখো আমরা নেমে গেছি অম্বিকা কালনাতে, আর তারপর থেকে শুরু করছি। এই দেখো সবাই উঠছে, এই ওভার ব্রিজটা থেকে আমাদেরকে এখান থেকে যেতে হবে, গিয়ে যেখানে তোমার টিকিট কাউন্টার আছে ওই সাইড থেকে বেরোতে হবে। ওখানে টোটো অটো সব পাওয়া যাবে, সেটা দেখাচ্ছি। তো দেখো এই সাইড থেকে আমরা বেরোচ্ছি। এই সাইড থেকে বেরোলে দেখতে পাবে অনেকগুলো টোটো অটো দাঁড়িয়ে আছে। তো সেখানে বার্গেন করে আমাদেরকে রেটটা ঠিক করে নিতে হবে। তো চলো টোটো ভাড়াটা করে নিই।
তো তোমরা পজ করে দেখে নিতে পারো কী কী দর্শনীয় স্থান আছে। আমরা যেহেতু এখানে 26শে জানুয়ারির দিন এসেছিলাম, তাই একটু ভিড় ছিল, তবে তুলনামূলকভাবে অন্য জায়গার থেকে অনেকটাই কম। তো অম্বিকা কালনা সম্বন্ধে যদি আমরা জানি তাহলে আমরা অবাক হব যে এই নগরীকে প্রাচীন নগরীর মধ্যেই ধরা হয় এবং এখানে আছে অনেক রকমের মন্দির, তাই এই জায়গাটাকে মন্দির নগরীও বলা হয়। এখানে আসতেই চোখে পড়লো 26শে জানুয়ারির জন্যে মার্চ পাস্ট, যেটা দেখে আমাদের খুবই ভালো লাগলো, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম, তোমরাও একবার দেখে নিও।
অম্বিকা কালনা হলো পশ্চিমবঙ্গের রাঢ় অঞ্চলে ভাগীরথী নদীর তীরে অবস্থিত পূর্ব বর্ধমানের প্রথম এবং প্রধান শহর। কথিত আছে সিদ্ধেশ্বরী কালীমাতার অম্বিকার নাম অনুসারেই এখানের নাম হয়েছে কালনা। এখানে প্রচুর সংখ্যক পুরনো মন্দির থাকায় একে মন্দিরের শহরও বলা হয়। প্রথমেই আমরা চলে এসেছিলাম এই মা অম্বিকার মন্দিরে। এই অম্বিকা মন্দিরের বিগ্রহটি নিম কাঠের তৈরি এবং 5 ফুট চওড়া। এই মন্দিরটিতে আমরা আরও বেশ কয়েকটি মানে তোমার 5 রকমের শিব মন্দির দেখতে পাই। এই মন্দিরে তোমরা এলে এর পাশে অনেক রকমের দোকান আছে, যেখানে 31 টাকা থেকে ডালা শুরু, সেখানে তোমরা পুজোও দিয়ে দিতে পারো। সেখানে কোনো বাধ্যবাধকতা নেই, কোনো পাণ্ডাদের দৌরাত্ম্য নেই, সুতরাং তোমরা চাইলে এখানে পুজো দিতে পারো। আর ব্যবস্থাপনা খুবই ভালো। আমরা যে কটা মন্দির দেখব তোমাদের বলে রাখি, প্রত্যেকটা জায়গায় কিন্তু ওয়াশরুম যাওয়ার ব্যবস্থা আছে, তাই যে কোনো কারোকেই তোমরা নিয়ে আসতে পারো এবং হাত ধোয়ার যথেষ্ট পরিমাণ জায়গা আছে। এবং খাবারের ব্যবস্থা বলতে এখানে তেমন ভালো কোনো হোটেলের ব্যবস্থা নেই, তবু তোমরা যদি ভোগ খেতে চাও তাহলে কিন্তু অনন্ত বাসুদেব মন্দির এবং ভবা পাগলার আশ্রমে চলে আসতে পারো। কিন্তু তার আগে সকালবেলা তোমাদেরকে কল করে জানাতে হবে অথবা আগের দিন রাত্রে। যেমন তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি অনন্ত বাসুদেব মন্দিরে। এটি অম্বিকা মায়ের মন্দির থেকে ঢিলছোড়া দূরত্বেই অবস্থিত। তোমরা চাইলে হেঁটেও আসতে পারো। আমরা টোটো ভাড়া করেছিলাম, টোটো কাকার নাম্বার এবং ডিটেলস সবই কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। এখানে একটি গোশালা আছে। আমরা যখন ভোগ খেতে বসি সেখানে যে পনিরটা ইউজ হয়েছিল ওনারা বলেছিলেন যে এটা এখানকারই হোমমেড পনির। খেতে অসাধারণ ছিল ভোগটি এবং তার জন্য আমরা এই মন্দিরে ঘুরতে যাওয়ার আগে প্রথমেই একবার দেখা করে ডিটেলসটা জানিয়ে গেছিলাম। এরপর দর্শন সেরে আমরা চলে এসেছিলাম গোপালজিউর মন্দির। এই সূত্রে বলে রাখা দরকার যে কালনার যে কটি মন্দির আছে, বিশেষত পশ্চিমবঙ্গে 25 চূড়া মন্দির মোট 5টি আছে, তার মধ্যে 3টি কালনায় অবস্থিত। একটা হচ্ছে এই গোপালজিউর মন্দির, দ্বিতীয়টি হচ্ছে শ্রীকৃষ্ণজি মন্দির এবং তৃতীয়টি হলো লালজি মন্দির। এই সবই আমরা দর্শন করব ওয়ান বাই ওয়ান এবং তোমরা দেখতে থাকো আর জিনিসটাকে এনজয় করতে থাকো। এই মন্দিরটির ভেতরে একটি শিবলিঙ্গ ছিল এবং তাছাড়া আমরা মন্দিরের ভেতরে গৌরনিতাইয়ের এবং কৃষ্ণ ঠাকুরের বিগ্রহ দেখতে পাই। এখানে এই সময়টাতে আরতি ও ভোগ দেওয়া হচ্ছিল, সেটা তোমরা দেখে নাও।
এরপর আমরা দেখতে চলে আসি পাতালগঙ্গা, যার নাম ব্রহ্মবাড়িও বলা হয়। 1870 সালে এখানে রামকৃষ্ণদেবের সাক্ষাৎ পান বাবাজি। মূলত এটি ভগবান দাস বাবাজির আশ্রম। ইনি একজন সিদ্ধ সাধক ছিলেন। এখানকার মূল আকর্ষণ হলো পাতালগঙ্গা, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। এই পাতালগঙ্গা নিয়ে কিছু কথা রয়েছে। কথিত আছে যে ভগবান দাস বাবাজি তিনি প্রত্যহ গঙ্গা স্নান সেরে তবে পুজোয় বসতেন, ইষ্ট দেবতার পুজো করতেন। কিন্তু দেখা গেল যে তার বয়স বাড়ার সাথে সাথে তিনি আর গঙ্গা স্নানে যেতে পারেন না। সেই কারণে তার মনে খুব দুঃখ হয়েছিল। একদিন ভোরে উঠে দেখেন যে এই পাতালের থেকে ভাগীরথী জল ফুঁড়ে ওঠে। সেই জল একদমই ভাগীরথীর জলের মতোই কাদামাটি মাখা, এবং এটা দেখে ভগবান দাস বাবাজি খুব খুশি হন এবং তারপর থেকে আবার এখানে তিনি নিত্য প্রত্যহ গঙ্গা স্নান শুরু করেন। এটা তারই আশ্রম, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। তার ব্যবহার্য সামগ্রী থেকে শুরু করে সমস্ত কিছুই এখানে রাখা রয়েছে। এখানেও ভোগ নিবেদন করা হয়, তবে সেটা সর্বসাধারণের জন্য নয়। এরপরে আমরা চলে আসি কুলতলায়। এখানে একটি বিশেষ মাহাত্ম্য রয়েছে। এখানে গৌরনিতাইয়ের বিভিন্ন বিগ্রহ ও সাথে তার স্ত্রীর বিগ্রহ রয়েছে। নিত্য পূজা এখানে হয়। এই জায়গাটার নাম কুলতলা, কেননা এখানে বিশাল একটি কুল গাছ আছে, যার নিচে নিতাইয়ের বিয়ে হয়েছিল। সেই কারণে এই জায়গাটাকে বলা হয় নিতাইয়ের বিবাহ স্থান। তো আপনারা এই জায়গাটাও দেখে নিন, ঘুরে দেখতে বেশ ভালো লাগবে। শান্ত স্নিগ্ধ পরিবেশ এবং টোটোওয়ালা যিনি আছেন দাদা, তিনি আমাদের অনেক কিছু গাইড করে দিচ্ছিলেন, যেটা আপনাদের সাথে ডিটেলসটা শেয়ার করব ডেসক্রিপশনে। কুলতলা দেখবার পর আপনারা চলে আসতে পারেন তেঁতুলতলায়। হ্যাঁ, এখানে বহু বর্ষ প্রাচীন একটি তেঁতুল গাছ রয়েছে, যে তেঁতুল গাছটির নিচে নিতাইয়ের পদচিহ্ন বা চরণ পাদুকা রাখা রয়েছে। তো আপনারা এটাও দেখে নিতে পারেন। এই জায়গাটাও প্রকাণ্ড বিশাল গাছ দ্বারা আবৃত এবং এই নিচটা শান্ত শিষ্ট একটা পরিবেশ তৈরি করেছে। এখানে সবাই চরণ পাদুকাকে প্রণাম করে কি যে যার মতো ইচ্ছে মতো নিবেদন করছে কিছু টাকা পয়সা।
এরপর আমরা চলে আসি ভবা পাগলা বা ভবার ভবানী আশ্রমে। এখানে এসেই তার সুর করা বিভিন্ন গানের সুর আমাদের মুগ্ধ করে তোলে। তিনি ছিলেন প্রধানত বাংলাদেশের লোক এবং তিনি সাধনা করার জন্য এই কালনায় এসে উপস্থিত হন। এখানে তিনি সাধনাও করেন এবং তার জীবনাবসানের পর তার দেহকে এখানে সমাধিস্থ করা হয়। এখানে বলে রাখা ভালো, তার মূল নাম ছিল ভবেন্দ্রমোহন রায়চৌধুরী। তিনি ছিলেন গীতিকার, সুরকার ও শিল্পী। প্রধানত তিনি মা কালীর সাধনাই করতেন। তাই এই আশ্রমে তার তৈরি বিভিন্ন হাতের কাজ ও তার জীবনচিত্র শৈলী এখানে বর্ণনা করা আছে। ভবা পাগলা আশ্রম দেখার পরে আমরা ভাগীরথীর পাড় দেখে সেখান থেকে ফিরে আসি অনন্ত বাসুদেব মন্দিরে। সেখানে অসাধারণ ভোগ গ্রহণ করার পর আমরা চলে আসি কালনার মূল আকর্ষণ ১০৮ শিব মন্দির বা নবকৈলাস মন্দিরে, যে মন্দিরটি ১৮০৯ সালে রাজা তেজচন্দ্র বাহাদুর দ্বারা নির্মিত হয়েছিল। এর গঠনশৈলী হল আটচালা। এখানে দুটি কেন্দ্রে সমকেন্দ্রিকভাবে সাজানো হয়েছে শিবলিঙ্গগুলোকে, একটি সাদা একটি কালো করে। বাইরের বৃত্তে মোট ৭৪টি শিবলিঙ্গ দেখা যায় এবং ভেতরের যে কেন্দ্রে সেখানে ৩৪টি শিবলিঙ্গ এবং তার সবকটাই সাদা শিবলিঙ্গ এবং তারও কেন্দ্রে রয়েছে একটি কূপ। মনে করা হয় যে এখানকার পুজো আগে এই জল দ্বারাই করা হতো, তবে এখন সেটি বন্ধ রয়েছে এবং কথিত আছে যে এই ৩৪টি শিবলিঙ্গের ছায়া এই কূপের মধ্যে দেখা যায়। এই জায়গাটি অসাধারণ সুন্দর এবং এই জায়গাটি দেখতে গিয়ে আপনাদের মন শান্ত হয়ে যাবে, কেননা এটা এত বড় জায়গা হওয়া সত্ত্বেও খুব সুন্দর সাজানো গোছানো শান্ত শিষ্ট নিবিড় জায়গা এবং অনেকজন এলেও কোনো রকম সমস্যা হবে না। খুব সুন্দর এই জায়গাটা, আপনারাও এক্সপ্লোর করুন, খুব ভালো লাগবে। এই ১০৮ শিবলিঙ্গগুলির প্রত্যেকটি উত্তরমুখী। বলা হয় যে ভাগীরথীর অভিমুখ করেই এগুলোকে বসানো হয়েছে। আর এই ১০৮ শিব মন্দিরকে দেখতে দেখতে আপনারা যে কখন সময় পেরিয়ে যাবে সেটা বুঝতেই পারবেন না। অসাধারণ সুন্দর পরিবেশ এবং এখানকার মানুষজনের ব্যবহারও খুব ভালো। আর ঢোকার জন্য কোনো রকমের কোনো টিকিটের ব্যবস্থা নেই, আপনারা চাইলে পুজোও দিতে পারেন। তবে মন্দির খোলা এবং বন্ধের সময়টা মেনটেন করে আসলে আপনি নিশ্চয়ই পুজো দিতে পারবেন।
এর সাথে আরও একটা কথা বলে দিই, এটি পুরো পোড়ামাটির তৈরি এবং এর মন্দিরের গায়ে সমস্ত রকমের রামায়ণ মহাভারতের কাহিনীগুলো বর্ণিত রয়েছে, যা আপনার মন মুগ্ধ করবেই। এবং ভালো করে খেয়াল করে দেখবেন নিত্য প্রত্যহ কিন্তু এখানে পূজা অর্চনাও হয়। শুধু এইটুকুই আর্জি যে যদি সরকার থেকে এই মন্দিরটিকে একটু রিনোভেশন করার ব্যবস্থা করা হয়, তাহলে কিন্তু এই অসাধারণ শিল্পরীতি বা এই সুন্দর মন্দিরটা কিন্তু দারুণভাবে আরও বহু বছর কাটিয়ে দেবে। আরও একটা ডিটেলস দিয়ে রাখি, এই যে মন্দিরটা দেখছো ১০৮ শিব মন্দির এবং রাজবাড়ি কমপ্লেক্স, এই দুটোই এখন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে রয়েছে এবং সেই জায়গা থেকেই এরা কিন্তু এই ফ্ল্যাগ উত্তোলন এসব করেছে। এই ১০৮ শিব মন্দির থেকে বাইরে বেরিয়ে এখানকার দ্বিতীয় আকর্ষণ রাজবাড়ি কমপ্লেক্সে আমরা কিন্তু ঢুকে যেতে পারি। এখানেও কোনো চার্জেস নেই, তাই আপনারা সহজেই ঘুরে দেখে নিতে পারেন। রাজবাড়ি কমপ্লেক্সের ভেতরে বহু পুরনো ১০০ বছরেরও বেশি পুরনো কিছু মন্দির রয়েছে, যার মধ্যে রয়েছে লালজি মন্দির, প্রতাপেশ্বর শিবের মন্দির, রূপেশ্বর শিবের মন্দির, শ্রীকৃষ্ণজি মন্দির, বিজয় বৈদ্যনাথ মন্দির ও একটি রাসমঞ্চ। এই সব মিলিয়ে রাজবাড়ি কমপ্লেক্সটা অসাধারণ সুন্দরভাবে সাজানো আর ভেতরটা খুবই মেনটেন্ড। তো আপনারা এখানে ঢুকে প্রথমেই যেটা চোখে পড়বে আপনাদের সেটা হলো প্রতাপেশ্বর শিবের মন্দির। এই প্রতাপেশ্বর শিবের মন্দিরটি রাসমঞ্চের ঠিক উত্তর দিকে অবস্থিত। এটি 1849 খ্রিস্টাব্দে রাজকুমার প্রতাপচন্দ্রের মহিষী প্যারীকুমারী দেবী প্রতিষ্ঠা করেন। এটি পুরোটাই টেরাকোটা কারুকার্য মণ্ডিত একটি মন্দির। অসাধারণ দেখতে রাজবাড়ি কমপ্লেক্সের প্রথম মন্দির এটা। এই প্রতাপেশ্বর শিব মন্দির দেখেই উত্তর দিকে আমরা রাসমঞ্চ দেখতে পারবো, যার বাইরের কাঠামোটি অষ্টভুজাকৃতি ত্রিমুখী খিলান দিয়ে তৈরি এবং কেন্দ্রে রয়েছে একটি গম্বুজ বিশিষ্ট ষড়ভুজাকার মণ্ডপ। এই মণ্ডপটি পেরিয়েই আরেকটু এগিয়ে গেলেই দেখতে পাবো লালজির মন্দির। এখন আমরা সেই লালজি মন্দিরের দিকেই যাচ্ছি। এই লালজি মন্দিরে ঢোকার সময় আমরা একটা আস্ত পালকি দেখতে পেয়েছি এবং এই ঢোকার প্যাটার্নটাও কিন্তু পালকির মতো করেই তৈরি। এই যে মন্দিরটি, এই মন্দিরটিতে আরও একটি 25 রত্ন মন্দির আমরা দেখতে পাই, সাথে একটি রাসমঞ্চ ও একটি গিরিগোবর্ধন দেখতে পাই। আসুন তাহলে প্রবেশ করা যাক এই লালজির মন্দিরে। আপনারা দেখে নিন অসাধারণ শিল্পশৈলী ও কারুকার্যের নিদর্শন। এই মন্দিরগুলো টেরাকোটা শিল্প দ্বারা তৈরি।
ইতিমধ্যেই আমরা রাসমঞ্চের ডান দিকে বিজয় বৈদ্যনাথ মন্দির দেখে নিয়েছিলাম এবং এইসব দেখে আমরা চলে আসি শ্রীকৃষ্ণজির মন্দিরে। এটি আরও একটি 25 রত্ন মন্দির। পশ্চিমবঙ্গের মোট 25 রত্ন মন্দিরের সংখ্যা 5টি, তার মধ্যে 3টি রয়েছে এই কালনাতে। একটি হলো শ্রীকৃষ্ণজি মন্দির, একটি লালজির মন্দির ও একটি গোপালজির মন্দির, যেটা আমরা আগেই আপনাদের দেখিয়েছি। এখানেও বিভিন্ন রাজার যুদ্ধ বিগ্রহ এসবের ছবি কিন্তু বর্ণিত আছে। এটিও টেরাকোটার তৈরি অসাধারণ শিল্পশৈলীর নিদর্শন। আপনারা এখানে না এলে এই এতগুলো ঐতিহাসিক স্থান মিস করে যাবেন। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, একবার এসে ঘুরে যান। আর খুব বেশি খরচও হবে না, একদিনের সময় থাকলেই এগুলো ঘুরে নেওয়া যাবে। প্রতাপেশ্বর শিব মন্দির ছাড়া বাকি যে সমস্ত মন্দির এই রাজবাড়ি কমপ্লেক্সে রয়েছে, সেখানে সমস্তটাতেই এই রাধাকৃষ্ণের অধিবাস রয়েছে। এই রাধাকৃষ্ণ অধিষ্ঠান করার কারণে এখানে আলাদা আলাদাভাবে ভোগ প্রদানও করা হয় এবং জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন, ঘোরার জন্য আদর্শ জায়গা। এখানে আপনাদের বলে রাখি, যে কটি জায়গায় ভিজিট করেছি সব জায়গাতেই ওয়াশরুম রয়েছে, তবে রাজবাড়ি কমপ্লেক্সের ওয়াশরুমটি সব থেকে পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা চাইলে এসে ঘুরে দেখতে পারেন এবং আপনাদের কোনো রকম অসুবিধাই হবে না। ঘোরা হয়ে গেলে এখানকার বিখ্যাত মাখা সন্দেশ নিতে ভুলবেন না বাড়ির জন্যে, এবং সবশেষে টোটোওয়ালাই আপনাকে পৌঁছে দেবেন গন্তব্য স্টেশন কালনাতে এবং সেখান থেকে আপনি ট্রেন ধরে হাওড়া বা শিয়ালদায় পৌঁছে যেতে পারেন। এবার আপনারা দেখে নিন আমাদের তোলা কিছু বিশেষ মুহূর্তের ছবি, যেগুলো দেখলে আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব আর বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। আর এই পুরো যে ভ্রমণের খরচটা সেটা কিন্তু আমরা লাস্টে দিয়েছি, সেটাও চেক করে নেবেন।